আসসালামু আলাইকুম, welcome to my channel the Yumplatter. এই শীতে সবাই ভাপা পিঠা খাচ্ছেন, কিন্তু এরকম শাহী ভাপা পিঠা কি কেউ বানিয়েছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম শাহী ভাপা পিঠার রেসিপি। তো যারা ভাপা পিঠা বানানোর প্ল্যান করছেন তারা নিশ্চয়ই আজকে আমার এই রেসিপি দেখে বানিয়ে ফেলবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুই কাপ সিদ্ধ চাল আর দুই কাপ আতপ চালের চাল মিলিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে গুঁড়িয়ে গুঁড়ি করে নিয়েছি। তো আতপ চাল আমি চিনি গুঁড়া চাল দিয়েছি, তাতে করে ভাপা পিঠার সেন্ট এবং খেতেও খুব ভালো লাগবে, যার জন্য। এখানে আমি আধা কাপ পানিতে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে এক টেবিল চামচ এক টেবিল চামচ পানিতে অল্প একটু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরান গুলানো পানিটাও দিয়ে দিলাম দুধে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই দুধটা আমি ভালো করে গুলিয়ে নেব যেন লবণটা গুলে যায়। তো আমার এটা গুলানো হয়ে গিয়েছে, এটা আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন যে চালের গুঁড়িটা করে রেখেছি সেই গুঁড়িতে এখান থেকে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে মেখে নিব। যদি প্রয়োজন হয় পরে আমি আরও দুধ ইউজ করব। তো একটু দুধ আস্তে আস্তে দিলে আপনার এটা গোলাটা সুন্দর হবে, আর একবারে যদি সব ঢেলে দেন তাহলে হয়তো গোলাটা সুন্দর হবে না, বেশি ভিজে যাবে বা পরিমাণটা আপনারা বুঝতে পারবেন না। তো মেখে মেখে আস্তে আস্তে দুধটা দিলে আপনারা এটা পরিমাণটা সুন্দরভাবে বুঝতে পারবেন। যখন দেখবেন এটা আর একদম ঝরঝর করছে না, মুঠি দিলে মুঠি হয়ে থাকছে, চাপ দিলে ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে আপনারা এটাতে আর কোনো দুধ বা পানি যে যেটাই দেন আর ব্যবহার করবেন না। তো আপনাদের হাতের কাছে যদি জাফরান না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ইয়েলো কালারের ফুড কালারও ইউজ করতে পারেন। তো আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। তো ফুড কালার দিলেও এটা দেখতে সুন্দর লাগবে, কিন্তু জাফরান দেওয়াতে এটার সেন্ট আর কালার দুইটাই খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো আমার এটা কিন্তু গুলা হয়ে গিয়েছে। এখন এটা আমি একটি সাইডে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিবেন যাতে করে চালগুলো খুব সুন্দরভাবে সফট হতে পারে। তো এখন এই দশ মিনিট পর কিন্তু আমি একটি স্ট্রেনারে করে চালের গুঁড়িগুলো চেলে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যে ধরনের চালনি থাকবে সেটাতে করে চেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে আমি চেলে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে মিহিভাবে গুঁড়োগুলো পড়ছে। তো হাত দিয়ে এভাবে ঘষে ঘষে নিলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়া হয়ে যাবে।
তো গুঁড়াগুলো দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দরভাবে পড়ছে বা গুঁড়াগুলো খুব সুন্দর হচ্ছে। ভাপা পিঠার গুঁড়া সুন্দর হলে কিন্তু পিঠা খেতেও ভালো হয়, পিঠাগুলো হয়ও সুন্দরভাবে। তো আমার সবগুলো গুঁড়া কিন্তু চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন চালনিতে কিন্তু জাফরানগুলো রয়ে গিয়েছে। তো এখানে কোনো দানা দানা নেই, যার কারণে আমি এই জাফরানগুলো কিন্তু চালের গুঁড়ার উপরে ঢেলে দিচ্ছি, কারণ এগুলো যখন পিঠার সাথে মিশে থাকবে তখন দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো গুঁড়াটা আমি প্রথমে একটু ছড়িয়ে দিচ্ছি বলে। গুঁড়াটা চালার পরে কিন্তু আপনারা হাত দিয়ে খুব একটা নাড়াচাড়া করবেন না, তাহলে গুঁড়াগুলো আবার দলা পাকিয়ে যাবে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ মাওয়া নিয়েছি, তো মাওয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটি খেজুর, আমি এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন এই খেজুরগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে পোলে নিতে পারেন বা যে যেভাবে ইচ্ছে কেটে এরকম ছোট ছোট টুকরো করে দিলেই হয়ে যাবে। তো এটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি আমি। তো এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম পানিতে ভিজিয়ে খোসা ফেলে কিন্তু এভাবে কুচি করে আমি এটা দিয়ে দিচ্ছি। তো ওই যে আগেই বলেছিলাম যে আজকে শাহি ভাপা বানাবো, তো শাহি ভাপা বানাতে গেলে কিন্তু এই উপকরণগুলো দিতে হবে। তো এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম দিয়ে দিলাম কুচি করে, আর এক টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি কুচি করে। এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তো এখন এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে প্যাচুলারের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে আপনারা একটু আলতোভাবে এভাবে মিশিয়ে নেবেন, যেন সবগুলো গুঁড়ার সাথে সুন্দরভাবে মিশতে পারে। হাত দিয়ে মেশাতে গেলে দলা পাকিয়ে যাবে, আগেই বললাম, তো দলা পাকানো যাবে না, তাহলে পিঠাটা সুন্দর হবে না। তো এভাবে একটু মিশিয়ে তারপরে আমি রেখে দিচ্ছি। তো আমার গুঁড়া কিন্তু প্রসেস করা হয়ে গেল। তো এটা আমি রেখে দিচ্ছি। তো চুলায় কিন্তু একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি মাটির পেলা দিয়েছি, ভাপা পিঠার যে পেলাগুলো কিনতে পাওয়া যায়। তো দিয়ে আমি একটু চালের গুঁড়ি গুলিয়ে এভাবে সাইড দিয়ে সিল করে দিয়েছি, এতে করে ভাপ বের হয়ে যাবে না, পিঠাটা সুন্দরভাবে ভাত হতে পারবে। তো আমি চুলাটা কম করে রেখে দিলাম পানি দিয়ে ঢেকে, যাতে করে পানিটা ফুটতে থাকে। আর এদিকে আমি পিঠা বানিয়ে নেব। তো এক কাপ গুড় নিয়েছি খেজুরের, কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ নারিকেল কুড়া। তো নারিকেল আর গুড় দিয়ে তো সব সময় ভাপা পিঠা খান বা খেয়েছেন ইতিপূর্বে। তো আজকে আমার এই রেসিপি দেখে শাহী ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখেন কতটা টেস্টি।
তো পিঠা বানানোর জন্য কিন্তু এরকম সুন্দর পাতলা একটি কাপড় লাগবে, বা নেট হলেও হবে, আপনাদের হাতের কাছে যা থাকবে পাতলা তা দিয়ে বানাতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যেন সেই কাপড়ের টুকরাটা যেন খুব বেশি বড় না হয়। বড় হয়ে গেলে আপনারা যখন চুলায় দিবেন, বারবার উঠাবেন নামাবেন, তখন খুব খারাপ লাগবে বা অস্বস্তি লাগবে, পিঠা বানাতে আরাম পাবেন না। তো ভাপা পিঠার একটি সাজ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে বেশ অর্ধেকটা পরিমাণ গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাপা পিঠা যেভাবে বানাতে হয় মোটামুটি আমাদের দেশের সব মানুষই জানে যে ভাপা পিঠা কীভাবে বানাতে হয়। তো বানানোর প্রসেস তো একই, শুধু উপকরণগুলো একটু ভিন্নতা ছিল। এখন দিয়ে দিচ্ছি বেশ একটু গুড়। বাসায় বানাবো যেহেতু একটু বেশি করে গুড় দিলে খেতেও ভালো লাগবে। আবার যারা একটু মিষ্টি কম খান তারা একটু খেয়াল করে দিবেন, কারণ আপনারা বাদাম বা কিশমিশ দেওয়া হয়েছে, খেজুর দেওয়া হয়েছে, ওগুলোতেও কিন্তু বেশ ভালো মিষ্টি আছে। উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। অনেকেই আবার একদম লাস্ট লেয়ারে নারকেল কোড়া দেয়, আমি আবার মাঝখানে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিলে খেতেও ভালো লাগে, যার জন্য আমি মাঝখানেই দিয়ে দিলাম। আবার উপরে দিলেও খারাপ লাগে না, ওটাও দেখতে সুন্দর লাগে। তো যার যেভাবে ইচ্ছা ওভাবেই দিতে পারেন নারিকেলটা। তো দিয়ে আমি কিন্তু এটার উপরে আবারও চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে সমান করে দিচ্ছি যেন গুঁড়াগুলো খুব সুন্দরভাবে বসে যায়। তো আবার উপরে বাড়তি গুঁড়াগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু আস্তে করে চেপে চেপে দিতে হবে, তাতে করে পিঠার শেপটা খুব সুন্দর হবে বা ভেঙে যাবে না। তো এভাবে আস্তে আস্তে করে বসিয়ে দিবেন, খুব জোরে চাপ দিবেন না। তো এই তো হয়ে গেল আমার একটি পিঠা। এখন আমি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢেকে ওইদিকে পানি কিন্তু চুলায় ফুটছে, তো ওই পানির উপরে এখন আমি এটা দিয়ে দিচ্ছি। কাপড়টা সরিয়ে এই পিঠার সাজটা কিন্তু উঠিয়ে নিতে হবে। তো একটু টোকা দিলে পিঠাটা সুন্দরভাবে বসে যাবে আর সাজটা উঠিয়ে নেবেন। আর কাপড়টা এভাবে চারটি কোনা এভাবে পিঠার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই তিন থেকে চার মিনিট অপেক্ষা করলেই পিঠা রেডি হয়ে যাবে। গরম গরম ভাপা পিঠা শীতের দিন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা। তো এই পর্যায়ে কিন্তু আপনারা পিঠা উঠাতে গেলে পাতিল থেকে একটু সতর্কতার সাথে উঠাবেন, কারণ এই সময় অনেক সময় দেখা যায় যে হাতে ভাপ লেগে যায়, হাত পুড়ে যায়, এটা খুবই খারাপ। তো আপনারা খুব সাবধানে পিঠা বানাবেন যেন ভাপ না লাগে, তার জন্য একটি চামচ ব্যবহার করবেন। তো আমার পিঠা হয়ে গেল। তো এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো যেহেতু প্রসেস একই, তাই আমি বারবার এক পিঠা বানিয়ে দেখালাম না, একটি বানিয়ে দেখালাম আপনাদেরকে। তো আমি কিন্তু অনেকগুলো পিঠা বানিয়েছিলাম। এরকম এক প্লেট পিঠা যদি কারোর সামনে দেন তাহলে কে খুশি হবে না বলেন তো? প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাতে করে আমি যখন যে রেসিপি দিব সাথে সাথে পেয়ে যাবেন। আর একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মাঝখানটা কীরকম হয়েছে, একদম গুড়ে ভরপুর একটি পিঠা। তো আল্লাহ হাফেজ।